Brahma দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ। এইবার হইবেই মহিষাসুরনাশ। রোম কূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
সকল দেবতার তেজে সৃষ্টি আমি পরমা প্রকৃতি, আমি আত্মা শক্তি। সকল দেবতার তেজে সৃষ্ট আমিই Durga. মহিষাসুরকে নাশের জন্য আমি প্রস্তুত।
দেবীর অষ্টাদশ ভুজামূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর।
আমার কারণে সমগ্র দেবতাগণ ভীত সন্ত্রস্ত, আর সেই তুমি কিনা সামান্য অবলা হয়ে আমাকে অসুররাজ মহিষাসুরকে যুদ্ধে আহ্বান জানাচ্ছ? ভারী তো দুঃসাহস দেখছি তোমার নারী।
মূঢ় মহিষ, তুই জানিস না এই সমগ্র ব্রহ্মাণ্ডের মাতা আমি। সেই হিসাবে তো আমিও ধাত্রীরূপী তোর মাতা। তাই এখনো সময় আছে, তুই ফিরে যা।
দেবী, আমি ফিরতে শিখিনি, জিততে শিখেছি।
সুযোগ দিয়েছিলাম তোকে শুধরে যাওয়া, কিন্তু তা তো দেখছি আর সম্ভব নয়। ঠিক আছে, তুই যা চাস তাই।
চাই না আমার বড়াই, এবার হবে অস্ত্র শস্ত্রে লড়াই।
স্পর্ধা, আমি চাইলেই তোকে এক নিমিষে নাশ করে দিতে পারি, কিন্তু না, তুই যেভাবে চাস আমি সেভাবেই তোকে বধ করব।
ব্রহ্মার বরে আমি অজেয়, আমাকে বধ করার কথা ভাবা নেহাত মূর্খামি।
ওরে মূঢ়, ব্রহ্মার বরে কোনো নারীর কথা উল্লেখ ছিল না, তাই তোর বধের উদ্দেশ্যে আমার আগমন। এবার আর ভনিতা নয়, তবে আয়, দেখা যাক যুদ্ধক্ষেত্রে কার কত দম।
অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভরে পৃথ্বী আনতা, আর ধনুকটঙ্কারে রসাতল প্রকম্পিত প্রকম্পিত।
ঠিক আছে, আমি প্রস্তুত।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল।
এ কি, আমার অস্ত্র ফেলে দিলে? এত বড় দুঃসাহস তোমার!
তোকে এক্ষুনি আমি শেষ করব।
মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে।
ওরে বুড়ো, তুই কি ভয়ে অদৃশ্য হয়ে আমার সাথে যুদ্ধ করতে চাইছিস? কাপুরুষ কোথাকার! ও, মহিষ হয়ে রণে প্রকৃতি, তবে আয়।
ওহে নারী, এবার আমি হস্তিরূপ ধারণ করে তোমাকে বধ করব।
মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করিলে।
ও, এবার তুই হস্তি রূপে আমার কাছে আসছিস। এই হস্তি রূপে তুই নাশ হবি চক্রাঘাতে।
এইবার কিন্তু তোমাকে মরতেই হবে নারী, কারণ এইবার আমি আসছি সিংহ রূপে।
সিংহ রূপেও তুই পার পাবি না। হে বাহন সিংহ, মহিষাসুর মায়া বলে সিংহরূপ ধারণ করেছে, তুই নখাঘাতে তাকে নাশ কর। এবার তুই কি রূপ ধারণ করবি মহিষাসুর?
এখনই আমি সর্পরূপ ধারণ করব।
এবারও তুই নাশ হবি আমার হাতে। এবার নিজের রূপে ফিরে আয় মহিষাসুর, আর কত ছদ্মবেশ নিবি তুই?
চলে এসছি আমি হে দেবী।
ভয় পেয়ে অদৃশ্য হয়ে গেলি নাকি? সাহস থাকলে দৃশ্যমান হ। এবার আমার ত্রিশূল আনতেই হবে, তোর বধের সময় আগত।
প্রাণ তোর ক্ষণস্থায়ী। আমার সাথে যুদ্ধ করতে চেয়ে যে ভুল করেছিস তা আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। বধ হওয়ার জন্য প্রস্তুত হ। এই শেষবারের মতন দেখে নে ধরণীকে মহিষাসুর।
এইভাবে মা Durga নাশ করেন মহিষাসুরকে এবং তিনি Mahishasura Mardini রূপে খ্যাতি লাভ করেন।
করেছেন। আর খড়গ নিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত।